নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই CAREER UPDATE BENGALI YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, রাজ্যে অবশেষে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আমি অফিসিয়াল যে আপডেটটি এসছে বা অফিসিয়াল যে নোটিশটি সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আজকের একেবারে আপনাদেরকে আপ টু ডেট জানাবো যে কারা কারা আবেদন করতে পারবেন, নতুনরা কি আবেদন করতে পারবে, কত টাকা ফিস দিতে হবে এবং এখানে সংরক্ষণের ব্যাপারটা ঠিক কী আছে, অর্থাৎ রিজার্ভেশান সিট কতগুলো রয়েছে এবং কারা কারা এখানে ছাড় পাবেন এবং সেই সঙ্গে ইন্টারভিউ কবে হবে, নিয়োগ কবে হবে, কত টাকা ফিস লাগবে, সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওটির মধ্যে, কীভাবে আবেদন করবেন। তাই একেবারে স্কিপ না করে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো আপনারা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Board of Primary Education, APC Bhavan, DK 7/1, Sector 2, Salt Lake City, Kolkata 700091। তো একেবারে অফিসিয়াল ওয়েব যে রয়েছে নোটিশটি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে যে ব্যাপারটি বলা হয়েছে যে 2014 যারা টেট কোয়ালিফাই করেছিলেন, তো সেই ট্রেনিং ক্যান্ডিডেটসদের মধ্য থেকে 16,500 অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে প্রাইমারি শিক্ষক পদে নিয়োগ করা হবে। তো এখানে একেবারে খারিজ হয়ে গেল যে নতুন যারা ফ্রেশার, তাদের বিএড রয়েছে বা ডিএলএড রয়েছে, তারা এখানে আবেদন করতে পারছেন না। একেবারে যারা 2014-র ক্যান্ডিডেট যারা পাস করে আছেন এবং অবশ্যই ট্রেন্ড ক্যান্ডিডেট, মানে অর্থাৎ যাদের ট্রেনিং করা আছে, ডিএলএড বা বিএড ট্রেনিং করা আছে, তো তারাই এখানে আবেদন করতে পারবেন। নতুনরা বিএড বা ডিএলএড করা থাকলে এখানে এই পদগুলোর জন্য আবেদন করতে পারছেন না। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশান বক্সে এই লিঙ্কটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই নোটিফিকেশানটি আপনাদের ফোনে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে আরও ডিটেলসে পড়ে নিতে পারেন। তো যেগুলো একেবারে খুবই ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথম আছে যেটা, সেটা হচ্ছে ভ্যাকান্সি। তো ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভ্যাকান্সি এখানে বলা হয়েছে 16,500 ভ্যাকান্সি। তো যেটি কিছুদিন আগেই বলে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো আমিও আমার চ্যানেলে এটা নিয়ে ভিডিও দিয়েছি যে 16,500 ভ্যাকান্সি। তো এটা আপনারা সকলেই জানেন, 16,500 পদে নিয়োগ করা হচ্ছে। তো রিজার্ভেশন যে কোটা, রিজার্ভেশন কোটা বলা হচ্ছে এসসি, এসটি, ওবিসির জন্য একটা করে কোটা রয়েছে, সকলের জন্য এখানে আলাদা আলাদা কোটা রয়েছে। তারা পিএইচ ক্যান্ডিডেট রয়েছে, ওবিসি এ, ওবিসি বি, সকলের জন্য এখানে একটা করে রিজার্ভেশন কোটা রয়েছে। আর স্কেল পে কত টাকা আপনারা বেতন পাবেন? তো আপনারা বেতন পাবেন 28,900 টাকা plus DA as admissible plus HRA 20%, 20, sorry, 12%। অর্থাৎ আপনারা এখানে 28,900 টাকা মতো বেতন পাচ্ছেন, বেসিক, এটা আপনাদের মূল বেতন। এর সঙ্গে আপনাদের ডিএ যুক্ত হবে এবং সেই সঙ্গে আপনাদের যে এইচআরএ রয়েছে, তো সেটি 12% করে আপনাদেরকে দেওয়া হবে। অর্থাৎ এখানে বুঝতে পারছেন বন্ধুরা, আপনাদের বেতন প্রায় দেখা যাবে যে এটি 30,000 ছাড়িয়ে ছাড়িয়ে যাবে। আপনাদের যা বেতন আছে তার 30,000-এর ওপরে বেতনটা রয়েছে সব টোটাল মিলিয়ে।
ঠিক আছে, আশা করছি আপনারা এতটা পর্যন্ত বুঝতে পেরেছেন। এবার আসছি কোয়ালিফিকেশান। তো কারা কারা এখানে আবেদন করতে পারবেন? তো বলা হচ্ছে এখানে যারা আবেদন করতে পারবেন আপনারা হচ্ছে 1/1/2020 অনুযায়ী 40 বছর ছাড়িয়ে গেলে হবে না, এরকম প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে বলা হয়েছে অবশ্যই আপনাদের যাদের যাদের ট্রেনিং করা আছে, অর্থাৎ টিচার পদে নিয়োগ করার জন্য যে বিএড ডিএলএড যে ট্রেনিং প্রয়োজন, তো সেই ট্রেনিং যাদের রয়েছে তো তারা এখানে আবেদন করতে পারবেন। এবং সেই সঙ্গে বলা হয়েছে pass in the teacher eligibility test, অর্থাৎ টেট পাস করে থাকতে হবে 2014 যেটি অনুষ্ঠিত হয়েছিল, তো সেই টেট পাস করে থাকতে হবে। তো বুঝতে পারছেন বন্ধুরা, 2014 যে টেট পাস প্রার্থীরা রয়েছে এবং যাদের অবশ্যই অর্থাৎ ট্রেনিং করা আছে, ট্রেনিং নিয়ে আছে বিএড ডিএলএড এগুলো আপনারা পাস করেছেন, তো সেই ট্রেনিং যাদের নিয়ে আছে তারাই এখানে আবেদন করতে পারছেন। নতুন বা ফ্রেশাররা এখানে আবেদন করতে পারবেন না। আচ্ছা, ছাড় এখানে কি বলা হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিল্যাক্সান যে ছাড় দেওয়া হয়েছে, তো বলা হচ্ছে এখানে SC, ST, OBC A, OBC B, আর এখানে এক্স সার্ভিসম্যান রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট রয়েছে। তো এখানে বলা হয়েছে 5% ইন the qualifying marks, অর্থাৎ যে টোটাল যে মার্কস রয়েছে জেনারেল প্রার্থীদের থেকে এরা মার্কসের দিক দিয়ে 5% করে ছাড় পেয়ে যাচ্ছেন। এবং এখানে বলা হয়েছে অবশ্যই আপনাদেরকে বাংলায় লিখতে পড়তে জানতে হবে, অর্থাৎ যেখানে আমরা নিয়োগ হচ্ছে, তো যেগুলো দার্জিলিং সাইডে নিয়োগ হয় সেখানে আবার একটা আলাদা ভাষা রয়েছে, আপনারা জানেন অলচিকি ভাষা। আবার সাঁওতালি যে স্কুলগুলোতে নিয়োগ হবে সেখানে সাঁওতালি ভাষা, অর্থাৎ যে স্কুলের জন্য আপনি আবেদন করছেন, তো যেখানের জন্য আবেদন করছেন, তো সেই জায়গার যে ভাষাটি রয়েছে সেই ভাষায় আপনাকে অবশ্যই লিখতে পড়তে জানতে হবে। অর্থাৎ আমাদের এই দীঘার সাইডে যদি হাওড়া, হুগলি, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সাইডগুলোতে যেখানে বাংলা চলে তো সেখানে বাংলা, আর যেগুলো সাঁওতালি এলাকা রয়েছে তো সেখানে সাঁওতালি ভাষায়, যেখানে অলচিকি ভাষা রয়েছে তো অলচিকি ভাষা আপনাদের জানতে হবে, তবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে কোনো রকম অসুবিধা নেই। তো এগুলো যেখানে যে বেসিসে রয়েছে, যেখানে যে বেসিসে আপনাদের যে ভাষা চলে তো সেই ভাষায় সেখানকার সহজে আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো রকম মাথা ঘামানোর দরকার নেই। তো এবারে দেখুন বন্ধুরা, এখানে আরও কিছু তথ্য দিয়েছে, তো আপনারা পড়তে চাইলে পড়তে পারেন। আপনাদের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তবে সেমন কোনো ইম্পর্টেন্ট নয়, তবে যেগুলো ইম্পর্টেন্ট আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে যেটি ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে যে the decision of state government on the question of equivalence shall be final, অর্থাৎ এখানে যে নিয়োগ পদ্ধতিটা হবে সেটা নিয়ে শেষ কথা বলবে রাজ্য সরকার, রাজ্য সরকার এখানে শেষ কথা বলবে। আর এখানে যেটি বলা হচ্ছে 10% of the vacancy post earmarked for para teacher, para টিচারদের জন্য এখানে সংরক্ষণ রয়েছে 10% কোটা, 10% সিট এখানে প্যারা টিচারদের জন্য থাকছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে যে সমস্ত প্রার্থীরা এখানে আবেদন করবেন অবশ্যই আপনাদের মাধ্যমিক পাস করে থাকতে হবে, অঙ্ক এবং ইংরাজি একটা সাবজেক্ট হিসাবে, অঙ্ক এবং ইংরাজি সাবজেক্ট হিসাবে পড়েছেন তবেই এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যারা যারা মাধ্যমিক পাস করেছেন অবশ্যই ইংরাজি বা অঙ্ক আপনাদের থাকা চাই। তো আমাদের এর পশ্চিমবঙ্গের সকলেরই প্রায় মাধ্যমিক যারা যারা দিয়েছেন ইংরাজি, আমাদের সকলেরই ইংরাজি এবং অঙ্ক ছিল। তো এখানে অবশ্যই বলে দেওয়া আছে, এই নিয়মাবলীটা এখানে বলা হয়েছে অবশ্যই মাধ্যমিক আমাদের অঙ্ক ইংরাজি থাকতে হবে, তো আবেদন করতে পারবেন। আচ্ছা, এবার আসছি ইন্টারভিউ। ইন্টারভিউর পদ্ধতি এখানে বলা হয়েছে যে আপনারা যে ফর্ম ফিল আপটি করবেন, ফর্ম ফিল আপটি করার পর আপনাদের সমস্ত কিছু স্ক্রুটিনি করা অর্থাৎ দেখা হবে, একবার খতিয়ে দেখা হবে আপনাদের ফর্ম ফিল আপটি একবার দেখা হবে, খতিয়ে খতিয়ে দেখার পর আপনাদেরকে এখানে ডেকে নেওয়া হবে ইন্টারভিউয়ের জন্য। তো যে ইন্টারভিউ বা বলা হয়ে থাকে যে ভাইবা ভয়েস যে রয়েছে পরীক্ষা, সেটি হবে 10 তারিখ থেকে শুরু করে 17 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখ থেকে শুরু করে 17 তারিখ। তো কবে কোন ডেটে হবে সেটা এখনও পর্যন্ত সম্পূর্ণ তালিকা বা লিস্ট দেওয়া হয়নি। তো যখন দেওয়া হবে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তাই বন্ধুরা অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন এবং এই আপডেটেড খবরগুলো পেতে থাকুন। এটা হচ্ছে ফিস বলা হয়েছে 200 টাকা ফিস লাগছে জেনারেল প্রার্থীদের জন্য। এসসি এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্য 50 টাকা, অর্থাৎ জেনারেল আর OBC, OBC A, OBC B যাই হোক না কেন, জেনারেল আর ওবিসি এদের সকলের জন্য আপনার ফিস লেগে যাচ্ছে 200 টাকা করে ফিস দিতে হবে, অনলাইনে ফিস দিতে হবে। আর এখানে 50 টাকা দিতে হবে এসসি এসটি আর ফিজিক্যাল যে হ্যান্ডিক্যাপ রয়েছে ওদের। এখানে মহিলাদের ক্ষেত্রেও কোনো রকম ছাড় দেওয়া হয়নি, তাদেরকে 200 টাকা দিতে হচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে আপনারা অনলাইন আবেদন কোথা দিয়ে করবেন। অনলাইন আবেদনের জন্য ওয়েবসাইটটি উল্লেখ করে দেওয়া হয়েছে wbbpe.org। এখানে অনলাইন এখানে অ্যাপ্লিকেশানের ফর্ম রয়েছে, আপনারা ওখানে গিয়ে ফর্ম ফিল আপটি করে ফেলুন এবং অনলাইনে সমস্ত পদ্ধতিটা অনলাইন হবে, অর্থাৎ টাকা পেমেন্ট থেকে শুরু করে ফর্ম ফিল আপ সমস্ত কিছু একেবারে অনলাইন রয়েছে। একেবারে আপনারা অনলাইনেই যে টাকা রয়েছে সেই টাকা মিটিয়ে দিতে পারবেন। আর যদি কোনো রকম সহায়তা লাগে, এখানে একটা ফোন নম্বর দেখতে পাচ্ছেন উল্লেখ করে দেওয়া হয়েছে 890, দেখতে পাচ্ছেন 890 আপনাদের দেওয়া হয়েছে যে ফোন নাম্বারটি 2081201। তো এই ফোন নম্বরটিতে আপনারা কল করতে পারেন। কল করলে আপনাদেরকে যে প্রাইমারি যে শিক্ষা সংসদ রয়েছে সেখানে ফোনটা যাবে, সেখান থেকে যদি কোনো রকম সহায়তা লেগে থাকে তো আপনারা সেখানে যেতে পারেন, সরি সেখানে এই নাম্বারটি ফোন করতে পারেন। ফোন করলে আপনাদের সমস্ত রকম সহায়তা করা হবে। তো বন্ধুরা আশা করছি আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে আমি বোঝাতে পেরেছি। তো যদি এরপরেও আপনারা এই যে পিডিএফটি রয়েছে পড়তে চান তো আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে চলে যেতে পারবেন, লিঙ্কটা ডাউনলোড করে নেবেন, ফোনে পড়ে নিতে পারবেন। যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপডেট আমি আপনাদের জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই এই ধরনের আপডেটেড খবরগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।